আমি বাবার কাছে যাব। শুনেছি ওই বন জঙ্গলে একটা বাবা আছে, আমি ভাইরাল হতে পারি না কেন? বাবা বাবা, আপনি এখানে কতদিন থেকে আছেন বাবা?
বাচ্চা বাচ্চা, এটা কোনো প্রশ্ন হলো? ঠিক আছে, প্রশ্ন করলে উত্তর দিচ্ছি। এখানে আমি আছি আমার জন্মের আগে থেকে।
জন্মের আগে থেকে? তাহলে দিয়ে কি হয় বাবা?
আরে বাছা, এটা কোনো প্রশ্ন হলো? এই যে এটা, এটা দিয়ে অনেক পাগলের মাথা মেরামত করতে হয়।
হ্যাঁ, ওরে বাবারে,
এই যে এটা, এটা দিয়ে অনেক মাথা যারে ডিস্টার্ব আছে তারে মাথা টাইট দিতে হয়।
হ্যাঁ, হায় রে মরে গেলাম রে।
তোর কি সমস্যা বাছা বল?
আর আমার মুতের ব্যথা বাবা।
এটা কোনো অসুখ হলো বাছা? তুই যেখান দিয়ে মুতিস সেখানে সুপার গুলো আঠা দিয়ে দিবি।
ওরে বাবা। বাবা, আপনি কি কি রোগের চিকিৎসা করতে পারেন বাবা?
বাছা, আমি তো অনেক রোগের চিকিৎসা করতে পারি বাছা। যেমন যার বউ চলে যায় তার বউ এনে দেওয়া, আবার যার মাথার সমস্যা তার ট্রিটমেন্ট করা, আবার যার পেশাব হয় বেশি ঘন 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 বিছনা ভরা মুতে তার চিকিৎসা, আবার কেউ যদি ভাইরাল হতে না পারে তার ভাইরাল হওয়ার ব্যবস্থা।
হ্যাঁ বাবা, দেন বাবা, আমাকে ভাইরাল হওয়ার ওষুধ দেন বাবা।
তুই তো ভাইরাল হতে চাস, তোকে এই জেনে এই যে ওষুধ দিলাম, এটা প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় খাবি। আর এই হাতুর দিয়ে প্রতিদিন তিনটা করে মাথা জুড়ে ডাম ডাম করে বাড়ি দিবি।
হ্যাঁ বাবা, এ আমি এখনই ভাইরাল হব, আমি এখনই ভাইরাল হব।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।